আসসালামু আলাইকুম। স্বপ্ন যদি হয় একজন প্রাইমারি শিক্ষক হওয়া, প্রস্তুতিটাও হতে হবে গুছিয়ে সঠিকভাবে। বাড়িতে থেকে চাকরি করার সুযোগ, প্রচুর ছুটি এবং মর্যাদাপূর্ণ পেশা হওয়ায় বর্তমানে প্রাইমারি চাকরি পরীক্ষা বেশ প্রতিযোগিতাপূর্ণ হয়ে থাকে। পূর্বে পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তেমন এ পেশায় না এলেও বেতন গ্রেডের উন্নতি ও সুযোগ সুবিধা বৃদ্ধির ফলে বর্তমানে নিয়োগ পরীক্ষায় পাবলিকের শিক্ষার্থীরা আসছে, যার ফলে প্রতিযোগিতাও অনেক বেড়ে গেছে। তাই প্রস্তুতি হতে হবে গুছিয়ে এবং সঠিক ওয়েতে। ChakriVerse তোমাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ প্রস্তুতির একটি গাইডলাইন এবং ধারাবাহিক লেকচার সিরিজ। আর এই কোর্সটি তোমরা পাবে ChakriVerse-এর পক্ষ থেকে সম্পূর্ণ ফ্রিতে। আজকে আমরা দেখব প্রাথমিকের শিক্ষক নিয়োগের সিলেবাস ও গুরুত্বপূর্ণ টপিক বিশ্লেষণ। তোমরা যদি আমাদের এই সম্পূর্ণ কোর্সটি ফ্রিতে করতে চাও তাহলে অবশ্যই আমাদের ChakriVerse-এর ফেসবুক পেজ ফলো করতে হবে এবং ইউটিউব আমাদের ChakriVerse-এর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে। তা না হলে তুমি পরবর্তী ভিডিওটি তোমার কাছে যাবে না বা তুমি দেখতে পাবে না। সুতরাং এখনই ChakriVerse-এর পেজটি ফলো করো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আজকে আমরা দেখব প্রাইমারি শিক্ষক নিয়োগের সিলেবাস এবং গুরুত্বপূর্ণ বিষয়গুলি যেগুলো থেকে প্রায়ই চাকরি পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। তো চলুন আমরা শুরু করি। প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা পদ্ধতি। প্রাইমারি শিক্ষক নিয়োগের পরীক্ষায় মোট নম্বর থাকে একশো, তার মধ্যে পঁচাত্তর থেকে আশি নম্বর থাকে এমসিকিউ এবং বিশ থেকে পঁচিশ নম্বর থাকে মৌখিক বা ভাইবা পরীক্ষায়। এমসিকিউর প্রতিটি ভুল উত্তরের জন্য পয়েন্ট টু ফাইভ মার্ক কাটা হবে। আর প্রশ্ন এসে থাকে বাংলা, গণিত, ইংরেজি ও সাধারণ জ্ঞান থেকে।
বাংলা বিষয়ের ব্যাকরণ ও সাহিত্য থেকে প্রশ্ন আসে। ব্যাকরণের গুরুত্বপূর্ণ টপিকগুলি হচ্ছে ভাষা, বর্ণ, শব্দ, সন্ধিবিচ্ছেদ, কারক, বিভক্তি, উপসর্গ, অনুসর্গ, সমাস, ধাতু, বানান শুদ্ধি, পারিভাষিক শব্দ, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, বাগধারা, এক কথায় উত্তর, বাক্য পরিবর্তন। এই অধ্যায়গুলি খুব ভালোভাবে পড়তে হবে। এটা আপনি পড়তে পারেন মনীষ চৌধুরীর নবম ও দশম শ্রেণীর বাংলা গ্রামার, এটা খুব গুরুত্বপূর্ণ। এই বই থেকে প্রায়ই সরাসরি প্রশ্ন তুলে দেয়, তাই উদাহরণসহ এই বইটি খুব ভালোভাবে পড়তে হবে। এবং পাশাপাশি যে কোনো একটি চাকরি পরীক্ষার গাইড, বিশেষ করে এমপি থ্রি বা প্রফেসরস এর একটি গাইডের বিগত সালের প্রশ্নগুলি আপনি খুব ভালোভাবে পড়বেন। বাংলা সাহিত্য অংশ থেকে পড়তে হবে প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ, যুগবিভাগ এবং এই যুগের গুরুত্বপূর্ণ সাহিত্যিকদের সাহিত্যকর্ম এবং পাশাপাশি তাদের জন্ম মৃত্যু সাল এবং গুরুত্বপূর্ণ সাহিত্যকর্ম প্রকাশ সাল এবং গল্প ও উপন্যাসের রচয়িতা ইত্যাদি, এগুলো খুব ভালোভাবে পড়তে হবে। গুরুত্বপূর্ণ কবি সাহিত্যিক হল রবীন্দ্রনাথ, কাজী নজরুল, জহির রায়হান, মানিক বন্দ্যোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র, শরৎচন্দ্র, জসীমউদ্দীন সহ গুরুত্বপূর্ণ আরও অনেক কবি রয়েছেন, কবি সাহিত্যিক রয়েছেন। তাদের সাহিত্যকর্মগুলো খুব ভালোভাবে পড়তে হবে। এখানে যে কোনো একটি চাকরি পরীক্ষার গাইড থেকে, এমপি থ্রি বা প্রফেসরসের মতো যে কোনো একটি গাইড থেকে বিগত বছরগুলির যে প্রশ্নগুলি এসেছে চাকরি পরীক্ষায় সেগুলো খুব ভালোভাবে পড়তে হবে এবং আত্মস্থ করতে হবে, কারণ এই বিগত সালের প্রশ্নগুলো থেকে হুবহু কমন আসে। ইংরেজি বিষয়ের গ্রামার এবং লিটারেচার, গ্রামার থেকে মূলত প্রশ্ন আসে প্রাইমারি চাকরি পরীক্ষায়, লিটারেচার থেকে দুই একটি প্রশ্ন আসে, তাই লিটারেচারকেও একদম বাদ দেওয়া যাবে না, তবে এখানে খুব বেশি পড়তে হবে না। এখানে বিভিন্ন চাকরি পরীক্ষায় আসা যে সাহিত্যগুলো আছে, বিশেষ করে বিসিএসে, সেগুলি পড়লেই হবে।
আর গ্রামারে আপনাকে খুব ভালোভাবে পড়তে হবে tense, preposition, parts of speech, voice, narration, spelling, sentence correction, right form of verb, article, phrase and idioms, synonyms, antonyms এবং বাংলা থেকে ইংরেজি অনুবাদ। গণিতের পাটিগণিতের যে অধ্যায়গুলি খুব গুরুত্বপূর্ণ সেগুলো হচ্ছে পরিমাপ ও একক, ঐকিক নিয়ম, অনুপাত, শতকরা, সুদ কষা, লসাগু, গসাগু, লাভ ক্ষতি, ভগ্নাংশ, গড়। এই অধ্যায়গুলি আপনাকে খুব ভালোভাবে অঙ্ক করতে হবে, বুঝে বুঝে অঙ্ক করতে হবে। পাশাপাশি শর্টকাট মেথডটাও শিখে নিতে হবে যাতে খুব দ্রুত অ্যান্সার করা যায়। বিগত বছরগুলিতে আসা প্রশ্নগুলো প্র্যাকটিস করতে হবে, কারণ সেখান থেকেও অনেক সময় সরাসরি প্রশ্ন আসে। গণিত বিষয়ের বীজগণিত ও জ্যামিতিক অংশ থেকে সাধারণ সূত্রাবলী, মান নির্ণয়, উৎপাদক, বাস্তব সংখ্যা, ত্রিভুজ, চতুর্ভুজ, বর্গক্ষেত্র, রম্বস, বৃত্ত এগুলি খুব ভালোভাবে দেখতে হবে এবং নিয়মিত গণিত চর্চা করতে হবে, তাহলেই কেবল আপনি গণিতে ভালো করতে পারবেন। সাধারণ জ্ঞান অংশে বাংলাদেশ বিষয়াবলী থেকে শিক্ষা, ইতিহাস, বাংলার প্রাচীন যুগ ও মধ্যযুগ, ভাষা আন্দোলন ও মুক্তিযুদ্ধ, ভূপ্রকৃতি ও জলবায়ু, অর্থনীতি, জাতীয় সম্পদ, জাতীয় দিবস, মুজিবনগর সরকার, বঙ্গবন্ধু, মুঘল ও ইংরেজ আমল। এর পাশাপাশি সংবিধান থেকে অনেক সময় দুই একটি প্রশ্ন এসে থাকে এবং খেলাধুলা সম্পর্কে আপডেট জানতে হবে। কারেন্ট অ্যাফেয়ার্স এবং কারেন্ট ওয়ার্ল্ড এই টাইপের যে ম্যাগাজিনগুলি আছে তা সেগুলো পড়তে পারেন এবং নিয়মিত পত্রিকা পড়লে আপনি এই ক্ষেত্রে ভালো করবেন। সাধারণ জ্ঞানের আন্তর্জাতিক বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলীর অংশ থেকে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে বিভিন্ন সংস্থা, দেশ, মুদ্রা, রাজধানী, আন্তর্জাতিক দিবস, নোবেল পুরস্কার, খেলাধুলা ও সম্মাননা, আন্তর্জাতিক সংগঠন, ভৌগোলিক অবস্থান ইত্যাদি অংশ থেকে প্রশ্ন আসে। তাই এই অংশগুলো খুব ভালোভাবে পড়তে হবে। পাশাপাশি বিগত বছরগুলিতে আসা প্রশ্নগুলো দেখতে হবে।
সাধারণ বিজ্ঞান ও তথ্য প্রযুক্তি থেকে খুব বেশি প্রশ্ন আসে না, তবে যেহেতু দুই একটি প্রশ্ন এসে থাকে তাই এটিও বাদ দেওয়া যাবে না। এখানে রোগ ব্যাধি, খাদ্যগুণ, পুষ্টি, ভিটামিন, কম্পিউটার ও প্রযুক্তি বিষয়ক মৌলিক ধারণা আপনাকে নিতে হবে। এক্ষেত্রে আপনি বিসিএস বা অন্যান্য পরীক্ষায় যে প্রশ্নগুলি এসেছে সেগুলি দেখতে পারেন। নিয়মিত আপনাকে মডেল টেস্ট দিতে হবে, কারণ মডেল টেস্ট দেওয়ার মাধ্যমে আপনার দুর্বল দিকগুলি আপনি চিহ্নিত করতে পারবেন এবং সেগুলো সংশোধন করতে পারবেন। পাশাপাশি আপনি টাইম ম্যানেজমেন্ট করতে পারবেন। সুতরাং নিয়মিত মডেল টেস্ট টেস্ট দেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। আমি বারবার বলছি, বিগত বছরের প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ, কারণ বিগত বছরের প্রশ্ন থেকে অনেক সময় হুবহু কমন আসে এবং এমনকি পঞ্চাশ থেকে আশি কিংবা নব্বই ভাগ পর্যন্ত প্রশ্ন বিগত বছরগুলির প্রশ্ন থেকে কমন পাওয়া যায়। এক্ষেত্রে আপনাকে একটি প্রশ্ন ব্যাংক ভালোভাবে পড়তে হবে। আপনি বিশেষ করে জব সলিউশন, প্রফেসরসের জব সলিউশনটা পড়তে পারেন। এখানে ব্যাখ্যা সহ বুঝে বুঝে যদি পুরো জব সলিউশনটা আয়ত্ত করতে পারেন, আশা করা যায় এখান থেকে আপনি অধিকাংশ প্রশ্নই কমন পাবেন। এখানে আর সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে দশম থেকে সর্বশেষ বিসিএস তথা ছেচল্লিশতম বিসিএস পর্যন্ত যে প্রশ্নগুলি এসেছে সেগুলো ব্যাখ্যা সহ বুঝে বুঝে পড়তে হবে। এছাড়াও নন ক্যাডার এবং প্রাথমিক ও এনটিআরসি সহ অন্যান্য চাকরি পরীক্ষায় যে প্রশ্নগুলি এসেছে সেগুলি নিয়মিত সমাধান করতে হবে। আপনি প্রতিদিন দুই থেকে তিন সেট বা চার সেট প্রশ্ন সমাধান করতে পারেন। আপনাকে এই প্রশ্ন সমাধানের পাশাপাশি খেয়াল রাখতে হবে যে কোন কোন বিষয়গুলি থেকে, কোন কোন টপিক থেকে বারবার প্রশ্ন আসছে, সেই গুরুত্বপূর্ণ টপিকগুলি আলাদাভাবে নোট করে রাখতে হবে এবং ওই টপিকগুলি খুব ভালোভাবে পড়তে হবে এবং বারবার রিভিশন দিতে হবে, যাতে করে আপনার ওই টপিকের উপরে আসা প্রশ্নটি মার্কস নিশ্চিত হয়। ChakriVerse-এর পক্ষ থেকে আমরা নিয়মিত এরকম লেকচার সিরিজ আপলোড করব এবং আপনাকে পূর্ণাঙ্গ একটি কোর্স আমরা উপহার দিব। আর এই ভিডিওগুলি আপলোড হবে আমাদের ফেসবুক পেজ ChakriVerse এবং ইউটিউব চ্যানেল ChakriVerse-এ। তাই আমাদের সাথে থাকুন এবং সাবস্ক্রাইব করুন এবং ফলো করুন আমাদের পেজ।
যাতে করে আপনি পরবর্তী ভিডিও পেতে পারেন। ChakriVerse আপনার স্বপ্ন পূরণের সহযাত্রী। সবাইকে ধন্যবাদ। এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।